প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, ঝড়ের গতিতে বেড়ে যাচ্ছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। গত কয়েকদিনের তুলনায় অনেকটাই বেড়ে গেছে এবং স্বর্ণের রেট অনেকটাই কমে এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে 29শে নভেম্বর 2024 সাল, রোজ শুক্রবার, 14ই অগ্রহায়ণ 1431 বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব যে সকল মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করতে কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা খরচ হবে। চলুন জেনে আসি। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 368 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে Max Money Exchange Remittance House. তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 61 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 83 পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 18 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। তারপরে আছে রিয়া Money transfer. তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অ্যানবেল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 51 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, শুধুমাত্র বিকাশ ওয়ালেটে 27 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউসের রেটটা 4-5 দিন ধরে একই রকম আছে, তারা অপরিবর্তিত আছে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 54 পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 54 পয়সা, সিবিএল Money transfer সিটি ব্যাংকের অ্যাকাউন্টে 27 টাকা 40 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 40 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 53 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 58 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus Remit Exchange Money House, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 9 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখলেন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবার জানিয়ে দেব এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করতে কি কি ডকুমেন্ট লাগবে আর কত টাকা খরচ হবে। সর্বপ্রথমে আপনার এমআরপি পাসপোর্টের অবশ্যই ফটোকপি লাগবে, 2 নম্বর আপনার ভিসার কপি লাগবে, 3 নম্বর যেটি হচ্ছে সেটি আপনার এমআরপি পাসপোর্টের সাথে অবশ্যই ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের মিল থাকতে হবে। আপনার এমআরপি পাসপোর্টের সাথে যদি ভোটার আইডি কার্ডের মিল থাকে তাহলে ভোটার আইডি কার্ড দিয়ে হবে, যদি ভোটার আইডি কার্ডের মিল না থাকে তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের মিল থাকলে বা ডিজিটাল জন্ম নিবন্ধন যদি আপনি এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে করে আনেন তাহলে খুব সহজে আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে পারবেন। আর সর্বপ্রথমে যেটি হচ্ছে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যে তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন বা যে সময় পাবেন সেই সময় এবং সেই তারিখে আপনাকে কমপক্ষে 20 মিনিট আগে ইএসকেএল এ উপস্থিত থাকতে হবে, থেকে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করে আপনার কাগজপত্র জমা দিয়ে চলে আসতে হবে। এখন আসি কত টাকা খরচ হবে। আপনি যদি 5 বছর মেয়াদি 48 পাতার পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনাকে 196 রিঙ্গিত প্রদান করতে হবে, সাথে তাদের 32 রিঙ্গিত সার্ভিস চার্জ সেটি যোগ হবে। আর যদি 10 বছর মেয়াদি 48 পাতার করেন তাহলে আপনাকে 305 রিঙ্গিত তাদেরকে ব্যাংক ড্রাফটের জন্য দিতে হবে এবং অতিরিক্ত যে তাদের 32 রিঙ্গিত চার্জ আছে সেটি এর সাথে যোগ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে আরেকটি কথা আছে, অনেক বাংলাদেশি ভাই বন্ধুরা কিন্তু এমআরপি পাসপোর্ট ইতোপূর্বে 1 মাস বা 1.5 মাস 2 মাস আগে ব্যাংক ড্রাফটের মাধ্যমে কিন্তু রিনিউ করার জন্য জমা দিয়েছেন। যাদের এখনো অনলাইন হয় নাই আপনারা দ্রুত হাই কমিশনের পাসপোর্ট সার্ভিস শাখাতে যোগাযোগ করে সেখান থেকে এমআরপি পাসপোর্টের যে আপনার মূল ব্যাংক ড্রাফট সহ যে ফর্মটি জমা দিয়েছেন সেটি সংগ্রহ করে এমআরপি পাসপোর্ট রেনু ক্যান্সেল করে আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে সেই ব্যাংক ড্রাফটের মূল যে রিসিপ্ট বা স্লিপটি আছে সেটি যদি নিয়ে আসেন তাহলে আপনার আর মাত্র 51 রিঙ্গিত জমা হবে, কারণ সেখানে আপনার 145 রিঙ্গিত জমা আছে। তাহলে 51 রিঙ্গিত আর 45 রিঙ্গিত 196 রিঙ্গিত হয়ে যাবে, সেই সাথে আপনার 32 রিঙ্গিত চার্জ জমা হবে। এখন আপনি ব্যাংক ড্রাফটের সেই মূল কাগজটি যদি না আনতে পারেন তাহলে আপনাকে সেই 5 বছর মেয়াদি করলে 196 রিঙ্গিত পুরা টাকাটাই দিতে হবে, আর 10 বছরের করলে 305 রিঙ্গিত পুরাটাই দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে যাবেন, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তবে আরেকটি বিষয় হচ্ছে, আপনাদের যাদের অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল নাই, ডিজিটাল জন্ম নিবন্ধনের মিল আছে, সেই ক্ষেত্রে হবে কিনা? জি ভাই, অবশ্যই যে কোনো একটা হইলেই হবে, হয় ভোটার আইডি কার্ড না হলে জন্ম সনদ, যে কোনো একটা দিয়ে আপনি এমআরপি থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আর একটা প্রশ্ন থাকে, এমআরপি পাসপোর্টের যে ব্যক্তিগত নাম্বার আছে, এখন যদি ডিজিটাল জন্ম নিবন্ধন সংশোধন করা যায় বা ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশে করার জন্য যে আবেদন করা হয়, সেখানে কিন্তু সেই অনেকের এই 17 ডিজিটের ব্যক্তিগত সংখ্যাটা মিলে না, সেটা কোনো সমস্যা নয়, সেটা পরিবর্তন হলে আপনি করতে পারবেন। আপনার যদি সেই ডিজিটাল জন্ম সনদটি অনলাইন থাকে তাহলে অবশ্যই করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।